ওম শান্তি। অব্যক্ত বাপদাদার বাংলা মুরলি 7ই ডিসেম্বর 2025, রিভাইজ ডেট 2রা ফেব্রুয়ারি 2008 ইংরাজি। আজকের মহাবাক্য, সম্পূর্ণ পবিত্রতার দ্বারা আধ্যাত্ম রয়্যালটি আর পার্সোনালিটির অনুভব করতে করতে নিজের স্বরূপ মাস্টার জ্ঞান সূর্য রূপকে ইমার্জ করো। পবিত্রতার সাগর বাবা পবিত্রতার শক্তিকে বাচ্চাদের মধ্যে ছড়িয়ে দিতে, পবিত্রতার শক্তিতে ভরপুর করতে বাবা পবিত্রতার উপর অনেক গভীর শিক্ষা দিতে এসেছেন। পবিত্রতা শুধু ব্রহ্মচর্য নয়, পবিত্রতার অনেক পরিভাষা। আজকের বরদান, সাথী আর সাক্ষী ভাবের অনুভবের দ্বারা সদা সফলতা মূর্ত ভব। তার অর্থ, যে বাচ্চারা সদা বাবার সাথে থাকে তারা আপনা থেকে সাক্ষী হয়ে যায়, কেননা বাবা স্বয়ং সাক্ষী হয়ে পার্ট প্লে করেন। তাই তো তার সাথে যারা থাকে তারাও সাক্ষী হয়ে পার্ট প্লে করবে। তাছাড়া যাদের সাথী স্বয়ং সর্বশক্তিমান বাবা, তারা আপনা থেকেই সফলতা মূর্ত হয়েই যায়। ভক্তিমার্গে তো চিৎকার করে অল্প সময়ের সাথের অনুভব করাও, ক্ষণিকের জন্য দেখা দাও, কিন্তু তোমরা সর্বসম্বন্ধে সাথী হয়ে গেছো, তাই তো এই খুশি আর নেশায় থাকো, যা পাওয়ার ছিল পেয়ে গেছি, আর কিছু চাই না। আজকের স্লোগান, ব্যর্থ সংকল্পের লক্ষণ হল মন উদাস আর খুশি গায়েব। আজকের অব্যক্ত ইশারা, এখন সম্পন্ন বা কর্মাতীত হওয়ার ধুন লাগাও। পয়েন্ট, বহুকাল অটল অনড় নির্বিঘ্ন নির্বন্ধন নির্বিকল্প নির্বিকর্ম, অর্থাৎ নিরাকারী, নির্বিকারী এবং নিরহংকারী স্থিতিতে থাকো, তবে কর্মাতীত হতে পারবে। সেবার বিস্তার যতই বাড়াও না কেন, কিন্তু বিস্তারে যেতে যেতে সারের স্থিতির অভ্যাস যেন কম না হয়ে যায়। বিস্তারে যেন সার ভুলে যেও না। খাও দাও সেবা করো, কিন্তু স্বতন্ত্রতা ভুলো না।